ইসলামী ভাইরা, মালিক কর্তৃপক্ষ শ্রমিকদের জন্য নামাজের স্থান করে দিয়েছেন, দিয়েছেন পর্যাপ্ত ফ্যানের ব্যবস্থা এবং আলোর ব্যবস্থা। দেখেন, এখন নয়টি ফ্যান চলতেছে কন্টিনিউ। দেখেন, এই ফ্যানগুলো যারা পরিশেষে যারা স্থান ত্যাগ করেছে, ওরা বন্ধ করে যায় নাই, যার কারণে অপচয় হচ্ছে বিদ্যুতের। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপচয়কারীকে পছন্দ করে না। আর আপনি পরের হক, এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরের হক কখনো ক্ষমা করবেন না। সেজন্য যারা আল্লাহর আউলিয়া হয়েছেন, যারা আল্লাহর মাহবুব হয়েছেন, তাদের চরিত্র আদর্শের মধ্যে ছিল পরের হক কখনো ওরা বিনষ্ট করে নাই। সেজন্য আমরা বুজুর্গ কেরাম, আউলিয়া কেরাম, ওদের জীবনকে আমরা অনুসরণ করি। যারা এই আদর্শ আদর্শিত, তারা নিজেরাই জীবনকে সুন্দরভাবে গড়ে নিচ্ছে, আর যারা গুমরাহি, তারা পথভ্রষ্ট হচ্ছে। এ দেখেন, আমি নিজেই এই ফ্যানগুলো বন্ধ করে দিচ্ছি, এই সুইচগুলো আমি নিজে বন্ধ করে দিচ্ছি।